মুরাদনগর উপজেলা টনকি ইউনিয়নে আমাদের একটি চেয়ার খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনাদের মাঝে আমরা আবারও নিয়ে আসলাম চেয়ার খেলা। দেখতে পাচ্ছেন চেয়ার খেলাটি শুরু হয়ে গেছে। তো আপনারা আমাদের খেলাটি অনুভব করুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত কে বিজয় হয়।
D J Bulbul Mixing.
তো আমাদের প্রথম খেলায় ডিসকোয়ালিফাই হয়েছেন শাহিনুর। দেখতে থাকুন দ্বিতীয় রাউন্ডের খেলা কে আবার ডিসকোয়ালিফাই হয়ে যায়। তো আপনাদের মাঝে আবার দ্বিতীয় খেলাটি শুরু হতে যাচ্ছে। দ্বিতীয় খেলাটি শুরু হয়ে গেছে। তো দেখতেই থাকুন কে দ্বিতীয় নাম্বারটি বিজয় হয় এবং ডিসকোয়ালিফাই হয়ে শেষ হয়ে যায়। দ্বিতীয় রাউন্ডের খেলায় একজন ডিসকোয়ালিফাই হয়েছেন, নাম হচ্ছে আকি আক্তার। তো আপনারা তৃতীয় রাউন্ডের খেলাটি কে ডিসকোয়ালিফাই হয়ে যায় দেখতেই থাকুন। আমাদের তৃতীয় রাউন্ডের খেলা শুরু, দেখতেই থাকুন।
D J Bulbul Mixing.
আমাদের তৃতীয় রাউন্ডের খেলাটি শুরু হতে শুরু হয়ে গেছে। তো আপনারা দেখবেন তৃতীয় রাউন্ডের খেলায় আরেকজন ডিসকোয়ালিফাই হয়ে গেছেন রাবিয়া আক্তার। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন চতুর্থ রাউন্ডের খেলা কে ডিসকোয়ালিফাই হয়ে আর কে জিতে, আপনারা দেখতেই থাকুন। শুরু হয়ে গেছে আমাদের তৃতীয় রাউন্ডের খেলা। আমাদের মাঝে ডিসকোয়ালিফাই হয়ে গেছেন তাকমিনা আক্তার। আমাদের মাঝে পঞ্চম নাম্বারের খেলা শুরু হতে যাচ্ছে, দেখুন কে বিজয় হয় আর কে ডিসকোয়ালিফাই হয়ে যায়।
D J Bulbul Mixing.
আপনার মাঝে আবারও ডিসকোয়ালিফাই হয়ে গেলেন রেহানা আক্তার। এখন আপনারা দেখতেই থাকুন ষষ্ঠম নাম্বারের খেলাটি কে বিজয় হয় আর কে ডিসকোয়ালিফাই খেলাতে বিদায় নিয়ে ফেলে। আপনাদের ষষ্ঠ খেলাটি চলতেছে, দেখতেই থাকুন।
No, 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 no.
আপনার মধ্যে আমাদের মাঝে প্রথম স্থান অর্জন করেছেন পাখি আক্তার। পাখি আক্তারকে বিশেষভাবে অনুরোধ করা গেল আমাদের ক্যামেরার সামনে আসার জন্য। দেখতেই থাকুন আমাদের ক্যামেরার সামনে রয়েছেন, বিজয় হয়েছেন পাখি আক্তার।
D J Bulbul Mixing.
Chair খেলায় প্রথম অংশগ্রহণ করেছেন পাখি আক্তার, আমাদের সামনেই দেখতে পাচ্ছেন আপনারা। যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে লাইক দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন।